আসসালামু আলাইকুম, Offer Tech সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি হাসিব আরফিন, আপনারা দেখছেন Offer Tech. এই যে কমফাস্ট ব্র্যান্ডের যে একটি রাউটার রয়েছে, সেই রাউটারটার কিন্তু রিভিউ ভিডিও আমরা গত পর্বে দেখিয়েছিলাম। আজকে এটাকে সরাসরি আমরা লাগাবো, এই যে আউটডোর লোকেশনে লাগাবো। লাগানোর পরবর্তীতে টেস্ট দিব যে এটার সিগন্যাল কতটুকু পরিমাণ পাওয়া যায় এবং এটার কি কি পারফরমেন্স পাচ্ছি আমরা। চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। সাথে থাকবেন Offer Tech-এর। এখন আমরা এই আউটডোর রাউটারটি আমাদের যে চতুর্পাশে যে পরিবেশটা রয়েছে, এখানে কিন্তু একটা ঘনবসতিপূর্ণ এলাকা রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এইখানে কিন্তু আমরা এই রাউটারটাকে সেট আপ করব। তো সেট আপ করার পরবর্তীতে যে ধরনের এটা দিয়ে কভারেজ পাবো অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে দেখতে পারবেন। রাউটারটা আমরা সেট আপ করতে যাচ্ছি এই লোকেশনে, এই বাসার কর্নারে আমরা রাখতে চাচ্ছি, আউটডোর অ্যাঙ্গেলেই রাখবো এই রাউটারটাকে। তো আমাদের রাউটার রাখার লোকেশনটা হচ্ছে এই যে এখানে আমরা কিন্তু সেট করব। সেট করলে কিন্তু আমরা চতুর্দিকে যে ঘনবসতি এলাকাটা রয়েছে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু টোটালটাকেই জানি কভারেজ করতে পারি, সেই পর্যায়ে কিন্তু আমরা রাখার চেষ্টা করব। আমরা কিন্তু আমাদের যে আউটডোর রাউটারটা আছে সেটি কিন্তু আমরা এখন আমাদের ছাদের উপরে কিন্তু সেট আপ করে ফেলেছি। ওই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের আউটডোর রাউটারটাকে সেট আপ করেছি, কিন্তু কিছু কিছু ভিডিও কিন্তু আমরা স্কিপ করে দিয়েছি। কারণ হচ্ছে এই যে সেট আপের যে প্রক্রিয়াগুলো আছে, যারা ইন্টারনেটের ব্যবসা করেন বা যারা হটস্পট কানেক্ট করতে চান তারা কিন্তু অবশ্যই এটাকে জেনে থাকবেন যে এইটা কীভাবে সেট আপ করতে হয়। তো যদি কেউ না জেনে থাকেন অবশ্যই আমার কাছে কমেন্ট করলে আমরা সেটাকে দেখানোর চেষ্টা করব। Thank you. আর এখন হচ্ছে আমরা কিভাবে এইটাকে আমাদের ফোনের সাথে কানেক্টেড করব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে কমফাস্টের যে রাউটারটা, আমরা নাম কিন্তু চেঞ্জ করিনি, কমফাস্টের নামেই কিন্তু এই যে রাউটারটা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এটাকে কানেক্ট করব। তো আমরা কিন্তু এই যে কানেক্ট করার জন্য এই যে ফোনের ভিতরে চলে যাব, যাওয়ার পরে কিন্তু এই যে কমফাস্ট নামে আসতেছে। এখন কিন্তু আমাকে সাইন ইন করতে বলতেছে। এই যে আমরা কিন্তু একটা সফটওয়্যার ব্যবহার করছি, যে এই যে হটস্পটের জন্য যে একটা সফটওয়্যার লাগে সেই সফটওয়্যারটা কিন্তু আমরা ব্যবহার করছি। এই সফটওয়্যারটা আমরা লগ ইন করলাম আমাদের ফোন নাম্বার দিয়ে। এই যে কানেক্ট করুন, আমরা কিন্তু আমাদের ফোন নাম্বারের ইন্টারভিউর পাসওয়ার্ড থাকছে, আমাদের পাসওয়ার্ড হচ্ছে 171748838, লাস্ট 6 ডিজিট হচ্ছে আমাদের পাসওয়ার্ড, তাই তো? আচ্ছা ঠিক আছে, 174838। এই যে আমরা ভেরিফাই করলাম এবং লগ ইন করলাম। এই যে আমরা কিন্তু আমাদের রাউটারের সাথে কিন্তু এই মুহূর্তে আমরা কানেক্টেড হতে পেরেছি। এই যে কমফাস্টের যে 5G যে রাউটারটা রয়েছে এটা কিন্তু 5G এবং 2.4 গিগাহার্টসেও কিন্তু সুন্দরভাবে কাজ করে। এই যে আমরা কানেক্টেড হচ্ছি আমাদের ইসের সাথে। এই যে আমরা এখন আমাদের ইউটিউবটাকে দেখব। এই যে ইউটিউবের ভিতরে কিন্তু আমরা এখন লগ ইন করলাম। এই যে ইউটিউব কিন্তু সুন্দরভাবে চলে এসেছে। এখন আমরা যে মেইন জিনিসটা টেস্ট করব, এটা হচ্ছে গিয়ে আমরা এটার স্পিডটা টেস্ট করব। আর দ্বিতীয় পারপাসটা হচ্ছে আমরা এটাকে কত দূর পর্যন্ত এই রাউটারের রেঞ্জটা পাচ্ছি সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে থাকবেন Offer Tech-এর। এই যে এখন আমরা চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে যাচ্ছি, এই আমরা fast.com কিন্তু সার্চ করলাম। এই যে আমরা কিন্তু আমাদের প্রপারলি আমাদের কিন্তু একটা হোম ইউজারের যে লাইন রয়েছে সেই লাইন থেকেই কিন্তু এটাকে টেস্ট করছি, কারণ আমরা কিন্তু ওই যে হটস্পট কোম্পানির মতো আইএসপির কাছ থেকে কিন্তু টেস্টটা করছি না। কিন্তু এখানে কিন্তু স্পিড দেখাচ্ছে 6 পয়েন্ট বা 7 Mbps বা 8 Mbps কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই স্পিডটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। কিন্তু যাদের ইন্টারনেটের কানেকশনটা কিন্তু বড় মাপের থাকবে বা বড় Mbps এর থাকবে, তারা কিন্তু বেশি পরিমাণের এই যে কানেক্টিভিটিটা থাকবে সেটা কিন্তু স্পিডটা নিট অ্যান্ড ক্লিনভাবে পাবেন। চলুন আমরা এখন দেখে যাচ্ছি যে এই যে কতটুকু এরিয়ার ভিতরে পাই। আমরা চলে যাব ওই যে দেখতে পাচ্ছি আমরা ওই যে দোকানগুলো রয়েছে আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে, আমরা সেই দোকানগুলোর সামনে পর্যন্ত কিন্তু এখন চলে যাব, যে দেখবো যে আমাদের যে সিগন্যালটা কতদূর পর্যন্ত আমরা পাচ্ছি। আমরা কিন্তু এখন আমাদের বাসা থেকে প্রায় 150 মিটারের মতো দূরত্বে রয়েছি। দেখা যাচ্ছে আমাদের বাসা কিন্তু এই যে বিল্ডিংটার পরে আরও যে যাওয়ার পরবর্তীতে কিন্তু আমাদের বিল্ডিং। এখন আমরা যে 5G-তে কানেক্টেড রয়েছি, 5Gর যে স্পিডটা পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে এই যে দুই দাগের মতো সিগন্যাল আসছে। এখন আমরা এখানেও টেস্ট করে দেখব যে আমাদের যে কতটুকু আমরা এখানে পাচ্ছি, স্পিডটা পাচ্ছি। তো দেখা যাচ্ছে এই যে আমরা স্পিড টেস্টে কিন্তু স্পিড টেস্ট দিয়েছি, এই যে স্পিড টেস্টে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্পিড টেস্টটা কিভাবে স্পিডের টেস্ট।